নমস্কার, আমি সৌরভ বলছি। মিথ্যাবাদী পাপিষ্ঠ, আসল সৌরভ আমি বলছি, এ নয়। হ্যাঁ, তুই যদি সৌরভ হয়ে থাকিস তাহলে আমি কে? আমি সৌরভ নই? এরা সব মিথ্যাবাদী, আমি হচ্ছি আসল সৌরভ। আসল সৌরভ হচ্ছে আমি, কারণ আমি এদের মতো পাঞ্জাবি পরিনি, আমি শার্ট পরে এসেছি। এরা নকল, আমি সৌরভ আসল। এ ভাই, নকল সৌরভ গণেরা, আসল সৌরভ হচ্ছে আমি, কারণ আমি নীল রঙের পাঞ্জাবি পরে আছি। শান্তির প্রতীক জানি না, আমি হচ্ছে আসল। বস, আসল আমি এখানে সৌরভ, এরা নকল। হ্যাঁ, আমি তো বানের জলে ভেসে এসেছি, আমি সৌরভ না, এরাই সৌরভ। আমি জাস্ট মুখ দেখাতে এসেছি এখানে। আমি হচ্ছি আসল সৌরভ, এরা নয়। এটা আমার চ্যানেল, এরা আউটসাইডার। আসল সৌরভ আমি, এরা নয়। এটা আমার চ্যানেল। ও বললো যেটা, সেটা সম্পূর্ণ ভুল। প্রত্যেকের মতো আমি আর প্রমাণ দেব না যে আমি সৌরভ কিনা। আপনারা সবাই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে আসল সৌরভ কে, এদের অস্তিত্বই বা কি, আসল সৌরভ কে। ইতিহাস তার পরশে লোকানো, তথ্য দিয়ে ঘেরা, জানতে কেহ পারেনি এখনো। সময়ের স্রোতে ভেসে চলে রহস্যের গল্পেরা। উত্তর কলকাতার প্রান্তে অবস্থিত বেলগাছিয়া শুধু একটি এলাকা নয়, এটি কলকাতার এক ইতিহাস, সংস্কৃতি, শিক্ষা ও নগরায়নের এক বহুমাত্রিক প্রতিচ্ছবি। টিহি 55 গ্রামের অংশ হিসাবে বেলগাছিয়া 1758 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে আসে। 1717 সালে কোম্পানিকে 38টি গ্রামের ভাড়া নেওয়ার অধিকার দেওয়া হয়, যার মধ্যে ছিল বেলগাছিয়াও। 1758 সালে নবাব সিরাজদৌল্লার পতনের পর কোম্পানি ওই গ্রামগুলি ক্রয় করে নেয়। এবার আসা যাক বেলগাছিয়া নামের ইতিহাসের উপর। বেলগাছিয়া নামটি এসছে দুটি শব্দ থেকে, বেল ও গাছিয়া থেকে। একসময় এই স্থানে সৃষ্টি হতো বড় আকৃতির বেল ফলধারকারী গাছের সমারোহ, যা হিন্দু ধর্মের জন্য খুবই পবিত্র।
বরাবরই কলকাতা শহরের আর্থসামাজিক ইতিহাসে শ্রমজীবী, কর্মজীবী ও উদ্বাস্তু জনসমাজের বসবাস বংশ পরম্পরায় গড়ে ওঠা কলোনি অঞ্চলের গুরুত্ব ছিল অনস্বীকার্য। বেলগাছিয়া রেলওয়ে কলোনির সেই সব ঐতিহাসিক অধ্যায়ের একটি উজ্জ্বল অথচ বর্তমানে নিস্তেজজাত নিদর্শন। উত্তর কলকাতার প্রাণকেন্দ্রে, মহাজনী অঞ্চলের প্রান্তে এবং বেলগাছিয়া মেট্রো স্টেশনে গা ঘেঁষে গড়ে ওঠা এই কলোনি একসময় ছিল কর্মচঞ্চল রেলকর্মী পরিবার ও সংশ্লিষ্ট শিল্পের জনবসতির আবাস। বর্তমানে তা বিভিন্ন কারণে ভগ্নপ্রায় এবং অর্ধ পরিত্যক্ত। ভারতের রেলপথ নির্মাণে ১৯ শতক ও বিংশ শতকের শুরুতে বৃহৎ কর্মযজ্ঞ শুরু হয়েছিল। কলকাতার মতো বড় শহরে রেল জংশন, হ্যান্ডলিং স্টেশন হওয়ার এখানে অফিসিয়াল, টেকনিক্যাল ও ব্লু কলার কর্মচারী পরিবারের জন্য গৃহ ব্যবস্থা অত্যন্ত জরুরি হয়ে পড়ে। এই কারণেই নগরবাসীর চোখের আড়ালে শহরের বুকে গুটিয়ে থাকা জায়গায় গড়ে ওঠে একাধিক রেলওয়ে কলোনি। বিংশ শতকের প্রথমার্ধ থেকে শেষ অর্ধে বলা যায় ১৯৩০-৪০-এর দশকে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী ভারত ভাগের সময়ও সাম্প্রতিক গবেষণায় ও স্থানীয় বয়ান অনুযায়ী উঠে আসে এখানে বহু রেলকর্মী ও তাদের পরিবার এসে আবাসন গড়ে তোলার ইতিহাস। ১৯ শতক ও ২০ শতকের গোড়ার দিকে যখন ব্রিটিশরা কলকাতাকে পূর্ব ভারতের রেল যোগাযোগের কেন্দ্র হিসাবে গড়ে তুলেছিল, তখন বিভিন্ন দেশ থেকে শ্রমিক, কারিগর ও রেলকর্মীরা এখানে বসবাস করতে শুরু করেন। ব্রিটিশ রেলওয়ে নির্মাণ রক্ষণাবেক্ষণের কাজে দক্ষ শ্রমিকের প্রয়োজন ছিল। বার্মা ও দক্ষিণ চীন থেকে বহু শ্রমিক আনা হয়, যারা রেলওয়ে ও সংশ্লিষ্ট কারখানায় কাজ করতেন।
বেলগাছিয়া রেলওয়ে কলোনি ইতিহাস স্বয়ং সাক্ষী দেশ বিভাগের পরবর্তী উদ্বাস্তু পরিস্থিতিযুক্ত জনজীবনের। বহু পুরনো বাসিন্দাদের স্মৃতিচারণায় উঠে এসেছে এই কলোনিতে ছিল সাধারণ শ্রমজীবী ও মধ্যবিত্ত হিন্দু উদ্বাস্তু পরিবারের সমাবেশ। বেলগাছিয়া রেলওয়ে কলোনির ইতিহাস, অবক্ষয়, পুনর্বাসন ও ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করছে প্রশাসনিক সদিচ্ছা, নাগরিক সংবেদনশীলতা ও সামাজিক সক্রিয় চাপ সৃষ্টির উপর। আমারই ভ্রমণ পিপাসু মানসিকতায় হাঁটতে হাঁটতে ঘুরতে চলে এলাম আমি আজ উত্তর কলকাতার বেলগাছিয়ার এক রহস্যময় মন্দিরে, তারাশঙ্করী দেবী পীঠে। বেলগাছিয়া রেল কোয়ার্টারের কাছেই অবস্থিত এই মন্দিরটির নাম শুনলে অনেকের মনে প্রশ্ন জাগে, এটি কি কোনো সতীপীঠ? না, এটি তেমন কোনো সতীপীঠ নয়, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে এমন এক তান্ত্রিক জগৎ যেখানে ভক্তি, ভয়, রহস্য আর সাধনার এক অভূতপূর্ব মিশেল। বেলগাছিয়া তারাশঙ্করী পীঠ মন্দিরটি হল আধুনিক নির্মাণ শৈলী ও ঐতিহ্যবাহী মন্দির স্থাপত্যের এক চমৎকার মিশ্রণ। এর প্রধান বৈশিষ্ট্যই হলো এটি হলো বহুতল মন্দির নির্মিত মিশ্রণ, আর এর শিখরে বিরাজ করছে জটাধারী শিব বা শিবলিঙ্গ প্রতিভূ হিসাবে বিরাজ করছে। মন্দিরের বাইরের দেওয়ালে উজ্জ্বল রং, হালকা গোলাপি সাদা প্রবেশদ্বার, স্বর্ণালী রঙের অলঙ্কৃত গেট ব্যবহার করা হয়েছে। মন্দিরের সিঁড়িগুলি লালচে রঙের বহির্মুখী সিঁড়ি বারান্দার অংশ দেখা যাচ্ছে, যা মন্দিরটি বহুতলে গঠনে ইঙ্গিত দেয়। রেলিংগুলো সাধারণত ধাতব স্টিল অলঙ্কৃত সিমেন্টের তৈরি। মন্দিরের আরেকটি ঐতিহাসিক বৈশিষ্ট্য হল অক্ষয় প্রদীপ বা যজ্ঞকুণ্ডের আগুন। মন্দির প্রতিষ্ঠার সময় বারাণসীর মণিকর্ণিকা মহাশ্মশান থেকে শতবার চিতার আগুন এনে এখানে স্থাপন করা হয়, যা আজও অবিরাম জ্বলছে। এই তারাশঙ্করী দেবী পীঠ প্রতিষ্ঠা করেন তন্ত্র সাধক দেব যোগী মহারাজ পরেশচন্দ্র রায় মৌলিক ইংরাজি 1952 সালে। রেলের জমিতেই গড়ে ওঠে তিনতলা বিশিষ্ট এই মন্দির। গম্বুজ আকৃতির চূড়ায় উপরে বর্তমানে একটি শিবলিঙ্গ, যেন আকাশ ছুঁয়ে থাকা তান্ত্রিক শক্তির প্রতীক।
কথিত আছে, মন্দির স্থাপনার সময় বেনারসের মণিকর্ণিকা ঘাট থেকে আনা হয়েছিল এক সদবার চিতার জ্বলন্ত কাঠ। সে কাঠ দিয়ে গঠিত হয়েছিল যোনি মুদ্রা হোমকুণ্ড, যেখানে শুরু হয়েছিল তন্ত্র সাধনা ও পূজা। এই ঐতিহ্য আজও অব্যাহত। নিমতলার মহাশ্মশান থেকে অর্ধপোড়া চিতার কাঠ এসে পড়ে এই হোমকুণ্ডে, আর সেই আগুনেই তৈরি হয় মায়ের নিত্য নৈমিত্য আমিষ ভোগ ও পাঁচ রকমের তরকারি। অতীতে এই হাঁড়ি কাঠেই মাকে পূজায় উৎসর্গ করার জন্য পশু বলি দেওয়া হতো। বর্তমানে তা অনেক কাল ধরেই এই নিয়ম প্রথা বন্ধ হয়ে গেছে। দেবীর রূপ একেবারে ভিন্ন। গায়ের রং শ্যামা হলেও মূর্তি অতি ভয়ঙ্কর রুদ্র রূপে প্রকাশিত। বড় বড় দাঁতে রক্তমাখা আভা, চোখ দুটো উগ্রতায় দীপ্ত। চারপাশে ঝুলছে মানুষের অপঘাতের মুন্ড। একক সময় ছিল ১০৮টি মুন্ডমালা, আজ প্রায় ৫০-এর কাছাকাছি। দেবী বিরাজমান নবমুণ্ডী আসনে, যা বাঘ, হাতি, শেয়াল, সাপ, অপঘাতে মৃত ব্যক্তি ও চণ্ডালের খুলি দিয়ে সজ্জিত। যখনই যোগী মহারাজ তন্ত্র সাধনায় বসতেন, তখন অশুভ শক্তি যাতে ব্যাঘাত না ঘটায় সেই জন্য নাকি এই মুন্ডগুলোকে তিনি জাগ্রত করতেন। তাই গর্ভগৃহে ঢোকার সঙ্গে সঙ্গে যেন এক অদ্ভুত শীতল স্রোত গায়ে বয়ে যায়। আধো আলোয় দেবীর মুখে ভয়াল প্রশান্তি, উগ্রতার ভিতরেও এক তীব্র আধ্যাত্মিক শক্তি বিরাজ করে। মা তারা এখানে পূজিতা হন তারাশঙ্করী রূপে। তিন রূপ: উগ্রতারা, একজোটা তারা ও নীল সরস্বতী। আজও সেই চিতার আগুন জ্বলছে, আজও মায়ের হোমকুণ্ডে তন্ত্র সাধনা চলছে, আর আজও এই মন্দির তার রহস্যময় শক্তিতে যেন কাঁপিয়ে তোলে ভক্তের হৃদয়। বেলগাছিয়া তারাশঙ্করী পীঠের ইতিহাস শুধু এক তান্ত্রিক সাধনার গল্প নয়, বরং এর সঙ্গে জড়িয়ে আছে এক গভীর আধ্যাত্মিক ধারার উত্তরাধিকার, দেবযোগী মাধবজির ঐতিহ্য।
এক দেবযোগী মাধবজি কেবল একজন সাধক নন, বিশ্বাস করা হয় তিনি ভগবান বিষ্ণুর এক আংশিক অবতার, যার আবির্ভাব ঘটেছিল বাংলাদেশের ঢাকার ধামরাই অঞ্চলে। সেখানেই তার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল যশোমাধব, এই প্রাচীন মাধব মন্দির, যার নির্মাণকর্তা ছিলেন প্রতিহার বংশের শেষ রাজা যশোপাল। রাজা যশোপালের মৃত্যুর পর পূজার ভার আসে রামজীবন রায় মৌলিকের হাতে। সেখান থেকেই শুরু হয় মৌলিক পরিবারের এক দীর্ঘ আধ্যাত্মিক উত্তরাধিকার। প্রজন্মের পর প্রজন্ম ধরে সেই পূজা চলতে থাকে, আর সেই ধারাই নবম পুরুষ যোগীরাজ পরেশচন্দ্র মৌলিকের হাতে এসে পৌঁছায়। যোগীরাজ পরেশচন্দ্র মৌলিক, যিনি পরবর্তীকালে তন্ত্র সাধনার মাধ্যমে প্রতিষ্ঠা করেন বেলগাছিয়ার এই তারাশঙ্করী দেবী পীঠ, তিনি দেবযোগী মাধবজির সে ঐতিহ্যবাহী পূজাভার উত্তরাধিকারী হয়ে ওঠেন। তিনি বিশ্বাস করতেন মাধব ও তারা উভয় এক তত্ত্বের দুই রূপ, একদিকে প্রেম ও রসের বিষ্ণু, অন্যদিকে শক্তি ও তন্ত্রের দেবী। এই রাধা মাধবের মূর্তি বেলগাছিয়ার তারাশঙ্করী দেবীর পীঠ থেকে রওনা দেয় হাতিবাগানের মাধব বাড়ির উদ্দেশ্যে রথযাত্রার সময়। ৯ দিনের জন্য যাত্রা হয়, আবার পুনরায় ফিরে আসে এই মন্দিরে। এই মন্দিরের তৃতীয় তলে অবস্থান করছেন মহাকালের আরাধনারত কালভৈরব। ত্রিশূল, রুদ্রাক্ষ, শিবলিঙ্গ ও ধাতব সাপ মিলিয়ে যেন এক অতীন্দ্রিয় দৃশ্যের অবতারণা করছে। অনেকেই বলেন পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র এখানেই পূজিত হন কাল ভৈরব। মন্দিরের খোলার সময় হলো সকাল ৮টা থেকে দুপুর ১২টা, আবার পুনরায় খোলে বিকেল ৪টে থেকে রাত্রি ৮টা পর্যন্ত। শ্যামবাজার থেকে ঢিল ছোড়া দূরত্বে এই পীঠের গম্ভীর পরিবেশে দাঁড়ালে মনে হয় শহুরে কোলাহলের ভিতরেও এক রহস্যময় অলৌকিক শক্তি ধীরে ধীরে নিঃশব্দে প্রবাহিত হচ্ছে আমাদের রক্ত শিরা উপশিরায়।
এই মন্দিরের অন্যতম দর্শনীয় বিষয়বস্তু হচ্ছে দশমহাবিদ্যার দর্শন। সনাতন ধর্মে দশমহাবিদ্যা হলেন দেবী আদ্যাশক্তি বা পার্বতীর 10টি শক্তিরূপ, যেখানে দেবী নিজেই প্রকাশ পেয়েছেন 10টি ভিন্ন স্বরূপে। মহা অর্থে মহান আর বিদ্যা অর্থে জ্ঞান অথবা দিব্য শক্তি। এইভাবেই মহাবিদ্যা মানে সেই মহান জ্ঞান বা শক্তি যা সমগ্র সৃষ্টির উৎস ও নিয়ন্ত্রণকর্তা। মুন্ডমালা তন্ত্র অনুসারে এই 10 দেবীর নাম হল দেবী কালী, দেবী তারা, দেবী ষোড়শী অথবা ত্রিপুরা সুন্দরী, দেবী ভুবনেশ্বরী, দেবী ভৈরবী, দেবী ছিন্নমস্তা, দেবী ধূমাবতী, দেবী বগলামুখী, দেবী মাতঙ্গী ও দেবী কমলা। এই 10 দেবী দেবীত্বের পরম বিকাশ। একদিকে ভয়ঙ্করী ও সংহারকারিণী রূপে যেমন কালী ও ছিন্নমস্তা, অন্যদিকে কোমল, শান্ত ও সৌন্দর্যের প্রতীক ষোড়শী ও কমলা। বৃহদারণ্যক পুরাণে বর্ণিত আছে, সতী যখন পিতা গৃহে যজ্ঞে যেতে চাইলেন, শিব বাধা দেন। ক্রুদ্ধ সতী তখন 10টি ভিন্ন রূপে ধারণ করে শিবকে 10 দিক থেকে ঘিরে ধরেন, যাতে তিনি তাকে এড়িয়ে যেতে না পারেন। এই 10 রূপেই পরিবর্তিতে দশ মহাবিদ্যা বা দশম মহাবিদ্যা নামে পূজিত হন।
ওম দুপাং মাতঙ্গি দেবতায় নমঃ। দুপাং মাতঙ্গি দেবতায় নমঃ। এই সর্বনায়।
আর সর্বশেষে প্রত্যেকবারের মতো এবারও বলছি, আমাদের বাংলা তথা কলকাতার বৈচিত্র্যের কখনো শেষ হয় না। সেই বৈচিত্র্যের কথাই আমি তুলে ধরার চেষ্টা করি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে। তাই লাইক করুন ভিডিওটাকে, শেয়ার করুন আপনার বন্ধুবান্ধব আর প্রাণের মানুষদের সাথে, আর কমেন্ট করে জানান কেমন লাগলো ভিডিওটা, আর এই জায়গাটা একবার ঘুরে আসতে পারেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার channel Sourav Scenic Journey, because together we can explore our culture, heritage of Bengal and Kolkata. Say bye, আবার নতুন কোনো ভিডিও নতুন কোনো জায়গায়। টাটা।